allion গাড়ি খুঁজতেছেন, আবার রেড উইন কালারেও খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি নিয়ে এসেছি আমরা।
Okay okay ওকে, আচ্ছা, তেলে ব্যবহার করা রয়েছে।
push start, idle stop রয়েছে, তেলে ব্যবহার করা। জি, তেলে ব্যবহার করা,
ওকে, আমরা যদি এই পাশটাকে দেখি।
আমাদের কোনো সমস্যা নেই, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যায় চেক করাতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের জন্য একটা রেড ওয়াইন কালার allion গাড়ি নিয়ে আসলেন দেখছি,
জি, যারা allion গাড়ি খুঁজতেছেন আবার রেড উইন কালারেও খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি নিয়ে এসেছি আমরা। দুই হাজার পনেরো মডেলের, বিশে রেজিস্ট্রেশন, না অরিজিনাল তেলে।
সিএনজি কনভার্ট করা। আচ্ছা, এই অপশনগুলো কি কি আছে বলেন তো একটু।
অপশনগুলো আইডিয়াল স্টপ রয়েছে, সিট পাওয়ার রয়েছে, ভিতরে বিস্কিট কালার।
ওকে, সো চলেন আমরা শুরু করা যাক।
জি জি, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, হেডলাইটটা এখনো অরিজিনাল রয়েছে, Projection headlight.
হেডলাইট থেকে শুরু করি। এইটার কন্ডিশন কি অবস্থা বলেন তো হেডলাইটগুলোর? আচ্ছা, প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছি এটা। Okay, red wine colour, বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন ভাইয়া?
জি না, বডিতে কোনো স্ক্র্যাচ পাইনি আমরা।
ওকে, আর টায়ারের কন্ডিশন কি অবস্থা বলেন তো?
টায়ারের কন্ডিশন এখনো মোটামুটি এক বছর চালাইতে পারবে ইনশাআল্লাহ।
এক বছর ব্যবহার করা যাবে।
জি ইনশাআল্লাহ।
ওকে, আপনি যেমনটি বলছিলেন বডিতে কোনো স্ক্র্যাচ নাই, সেটাই দেখতেছি।
জি
আমরা যদি ভিতরের অংশটা যদি একটু দেখি গাড়ির, বেজ ইন্টেরিয়র আপনি বললেন।
জি দেখেন, beige interior, push start, idle stop রয়েছে।
Okay okay ওকে, আইডল স্টপ রয়েছে দেখতে পাচ্ছি এই পাশ থেকে আইডল স্টপ।
জি
আচ্ছা, আর ভিতর সাইডটা আসলে খুবই সুন্দর দেখতে পাচ্ছি। আমরা যদি এবার এই পাশ থেকে যদি পেছনের সিটটা যদি একটু দেখি, এই প্যাডগুলো একটু যদি খেয়াল করে দেখি, না এই প্যাডগুলো আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি জি,
সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় পেয়েছেন?
এ অবস্থায় পেয়েছি আমরা।
আচ্ছা, সো আমরা যদি একটু গাড়ির পেছনের ব্যাগডালা যদি একটু দেখি, রাসেল ভাই এইটা কি তেলে ব্যবহার করে নাকি সিএনজি কনভার্ট করা আছে?
এটা তেলে ব্যবহার করা।
আচ্ছা, তেলে ব্যবহার করা রয়েছে।
জি, তেলে ব্যবহার করা।
ওকে, আমরা যদি এই পাশটাকে দেখি, এই পাশ থেকে যদি একটু দেখি, না আসলেই তেলে ব্যবহার করা দেখতে পাচ্ছি। এবং আমি যদি এই পাশের এই অংশটা একটু যদি দেখি, এইগুলি সহজে কিন্তু কেউ রং করে না, এই যে এই এই অংশটা।
জি না,
ওকে, পেছনের গ্লাসটার কি অবস্থা?
পেছনের গ্লাস এখনো অরিজিনাল রয়েছে, এই যে টয়োটার লোগো রয়েছে।
ওকে ওকে, রাসেল ভাই এই পাশের চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
হুম,
সেম সেম একই কন্ডিশন রয়েছে।
সেম, হ্যাঁ সেম একই কন্ডিশন।
ওকে, না আমার অ্যাকচুয়ালি বেজ ইন্টেরিয়র তো আমার এই ভিতরের এইটা খুব পছন্দ হয়েছে, কারণ এই বেজ ইন্টেরিয়র এবং কি রেড ওয়াইন কালার তেলের গাড়ি আসলে একটু পাওয়ার টাফ। রাসেল ভাই, ভাই আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন?
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা ইঞ্জিন রুমটা কি ইন্টারেস্টিং। আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি। আচ্ছা, ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে নাকি চেঞ্জ করা?
হ্যাঁ, ইঞ্জিন অরিজিনালটাই রয়েছে এখনো।
অরিজিনালটাই রয়েছে।
জি
আচ্ছা, মার্সেলে কোনো রং টং কিছু করা হয়েছিল এর মধ্যে?
না, মার্সেলে কোনো রং করা হয় নাই, যা আছে সবকিছু অরিজিনাল রয়েছে।
ওকে, আচ্ছা রাসেল ভাই, যদি কেউ চায় আপনার এই গাড়ি অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আপ করে নিতে, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা রয়েছে কিনা?
সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, যে কোনো অ্যানালাইসিস।